বড় চাপাটিগুলোর ভিতরে এই চাপাটিগুলো আছে। ছুরি এটা হাতে বানানো, এটা দেড়শো টাকা মাত্র।
দেড়শো। আর
এটা আপনার আটশো নয়শো টাকার মতো আসবে।
আমি কসাই যারা আছে তারা এইগুলো নিয়ে যায় মাংস ঝুলানোর জন্য।
তারা মাংস পিছুয়ায়
আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে আমরা আসছি গাবতলীর হাটের ঠিক পাশে একেবারে। তো এটা হচ্ছে কামালের কামারের দোকান।
ভালো লাগবে না, আমার দিতাম দিতাম না।
তো এখানে কম দামের ভিতরে কি কি ছুরি চাপাটি বা কোরবানির যে আসবাবপত্র পাওয়া যায় সেগুলো কম দামের ভিতরে কি কি পাওয়া যায় বা কি কি ওনার কাছে আছে সেগুলো আমরা দেখানোর চেষ্টা করব। চলেন দেখাই। কামাল কাকা,
পাটালে পাঠা দিয়ে হ্যাঁ কোন বলেন। আসসালামু
তো আসসালাম। তো আমাদেরকে একটু বলেন যে আপনাদের আপনার কাছে কি কি ছুরি চাপাটি কি কি আছে আর হচ্ছে দাম কত?
আমরা মনে করেন কষে বারো মাস মাল বেশি, কথা বুঝেন।
হ্যাঁ হ্যাঁ
আমার এখানে পাত্রির মালও আছে, রেল লাইনের মালও আছে, সব কাঁচা লোহার কোনো জিনিস নাই, সব পাকা লোহা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
করাতের ছুরিও আছে, এবং দ্বিতীয় কাটা কুটা যা লাগে কষে যাবো তো সব জিনিস আমার এখানে গাবতলী পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা। তো কাকা, কামাল কাকা, আপনার বলেন যে ছোট ছুরির দাম কত আর বড় যে ছুরিগুলো আছে এগুলোর দাম কত?
এটা আমার হাতে বানানো ছুরি দেড়শো করে, আর এটা হলো আমাদের সুমনে করাতের দেড়শো, আর এটি দুইশো করে,
হুম হুম আচ্ছা, এটা এটা হাতে বানানোর ছুরি, এটা হাতে বানানো, এটা দেড়শো টাকা মাত্র।
দেড়শো।
আর এটা হচ্ছে কারখানায় মেশিনে বানানো ছুরি, এটার দামও দেড়শো টাকা মাত্র।
আর এটা কারখানা বানানো দেড়শো,
এই এই দুটা দেড়শো টাকার ভিতরে আপনি কিনতে পারবেন।
আর ওটা দুইশো,
আর এটাও কারখানায় বানানো ছুরি, তো এই ছুরিটার দামও হচ্ছে গিয়ে দুশো টাকা, কারখানায় বানানো ছুরি।
দুইশো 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 টাকা।
এগুলো একেবারে ধার, একবারে মজবুত ধারের ভিতরে।
আর পাত্রের বটি বানানো হয় আটশো টাকা কেজি।
হুম, এগুলা এই বডিগুলা আটশো টাকা কেজি।
হ্যাঁ বটি আটশো কেজি বিক্রি হয়।
এই লোহার দাম হলো গিয়ে কেজি হিসাবে বিক্রি হয় এগুলো, কেজি হিসাবে আটশো টাকা কেজি এগুলো।
হ্যাঁ বটি
একেবারে অস্থির জিনিস, অনেক বড়। তো এটার দাম পড়ে কত? I mean কতটুকু আছে? এক কেজি তো নাই, এক কেজি
এক কেজি একশো দেড়শো গ্রাম হইব, হাজার আটশো নয়শো এরকম দাম আসবে।
এক হাজার নশো টাকার ভিতরে বড় সাইজের বডি গুলো কিনতে পারবেন। এক এক থেকে আপনার এক কেজি দুশো গ্রামের মতো ওয়েট হবে। তারপরে আছে এখানে বড় চাপাটি আছে,
কেজি হিসাবে বিক্রি হয়
বড় চাপাটি গুলোই ধরি আমি একটু। বড় চাপাটি গুলোর ভিতরে এই চাপাটি গুলো আছে, তো এগুলো কেজি হিসাবে বিক্রি হয়। কেজি কত? আটশো টাকাই?
না, সাতশো টাকা।
আচ্ছা, এই চাপাটির কেজির দাম হলো গিয়া সাতশো টাকা মাত্র।
এগুলো মাল
এগুলোর কতটুকু আছে?
এক কেজি দেড়শো দুইশো
তার মানে এক হাজার টাকা বা নশো টাকার ভিতরে কিনতে পারবে।
আটশো নয়শো এরকম হয়।
এই চাপাটি গুলো আটশো নশো টাকার ভিতরে কিনতে পারবে, খুব সাবধানে উল্টা করে রাখছে। আচ্ছা, তারপরে এই এগুলো একই দামের ভিতরে এগুলো না, কেজি হিসাবে সাতশো টাকা কেজি এগুলো।
একই সব কেজি।
আর এগুলো মেশিনে করা নাকি?
এইগুলো করাতের ছয়শো টাকা পিস।
করাতের করাতের এগুলো মেশিনে।
হ্যাঁ কিনার জন্য ছয়শো টাকা পিস।
এগুলো এগুলোর ধার আর এগুলোর ধার কি সেম থাকে?
না, এটা দাঁড় বেশি উঠে, এটা তো খালি মাংস পাওয়া যায়, কিমার লিগা কিমা করে না, কিমার জন্য পিস করলো।
এটা বেশি ধার। ও আচ্ছা আচ্ছা, কিমা করে এগুলো শুধু মাংস কোপানোর লেগে। আর এগুলো হচ্ছে কি হাড্ডি কমানোর, সবই কমানো।
হ্যাঁ মাংস পাওয়া যায়, হাড্ডি মাংস সবই পাওয়া যাবে, অলরাউন্ডার।
এগুলো তো ওয়েট হিসাবে দাম হয় না, পিস হিসাবে ছয়শো টাকা পিস মাত্র।
না, এটা পিস হিসাবে, এটা ছয়শো টাকা পিস, ছয়শো।
মেশিনে করা মাংস কোপানোর জন্য খুবই ভালো।
বেস্ট। আর এটা আরেকটা ছোট ছোট
ওটা জবা করার লিগা।
কোনটা এটা?
হ্যাঁ, এটা জবাই লিগা।
এটা খাসি জবাই দেয় না গরু জবাই দেয়?
গরু হিসেবে দিব, খাসির মই শুদ্ধা কত করে
কি কন, এতটুকু এতটুকু ছুরি দিয়ে খাসি জবাই দেওয়া যায়?
এটা শুরুতে একদম গরু জবা করে কষাই দেয়া।
ওরে বাবা, এতটুকু ছুরি দিয়ে গরু জবাই,
হ্যাঁ, আর হাতের যে ছুরি কিনে দিয়ে জবা করে আলাদা কষাই জিজ্ঞাসা করে দেখেন।
ওরা তো এক্সপার্ট।
হ্যাঁ, এগুলা পিস হিসেবে বিক্রি হয়,
আর এগুলা বা একবারে চাইনিজ পিস, এটা পিস হিসাবে, এটা পিস কত?
পিস হিসেবে বিক্রি হয়। এটা কি সাতশো?
সাতশো টাকা। এটা তো এক কেজি, এক কেজি অনেক ডিজাইনের জন্য আর কি।
এটা কি এটা পিস হলে এই হালকা জেনার লেগে না, পাতের মালে লিগা।
হুম, তারপর এটা কি আছে?
আমার লাগবে
এটা আছে ধার দেওয়ার মতো, ধার দেওয়ার
তাহলে আমি আচ্ছা লাগাবেন আমি
ছুরি ধার দেওয়ার মতো এই জিনিসগুলো আছে। এগুলো, এগুলোর নাম কি?
এটা স্টাইল গরু যখন ছিলবে গেলে যখন ছিলবে গেলে তখন ছিলতে ছিলতে চামড়া মুখে চর্বি বাজে না, তখন এই চর্বি ছড়ায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চর্বি বাজে যেগুলো। আচ্ছা, এগুলোর দাম কত?
এগুলো পঞ্চাশ টাকা, আর এটা দেড়শো টাকা দিবে।
ওটা ভালোটা নাকি?
এটা কালোটা
কালোটা দেড়শো টাকা, আর এটা হলো গিয়ে পঞ্চাশ টাকা, খুব কম দাম।
পঞ্চাশ টাকা,
আর যারা
আর এটা পঞ্চাশ টাকা পিস, সাড়ে বারোশো টাকা কাটা মাংস গুলো লেগে।
মাংস ঝোলা S S কোম্পানির ভিতরে এগুলো আছে, যারা যারা I mean কসাই যারা আছে তারা এগুলো নিয়ে যায় মাংস ঝুলানোর জন্য।
S S company রক, তারা মাংস গুলা পিছুয়ায়।
আর যারা কোরবানি দিবেন তারাও মাংস ঝুলানোর জন্য তো একটা জিনিস দরকার পড়ে। তো এইগুলোর নাম বলে কাটা বলে না কি বলে আপনাদের?
হ্যাঁ, এটা কাটা কষাইতে লাগে,
কাটাই বলে। তো এই কাটাগুলো দরকার পড়ে মাত্র পঞ্চাশ টাকা পিস, খুবই কম দাম।
সাড়ে বারোশো টাকা দাম আছে। এমনি না, এমনি না, নতুন।
উল্টা এটা হলো সম্পূর্ণ এসএস এর। আর
এটা একটু কম দাম,
এগুলো কত করে পিস?
এটা এনএস কাটা লোহা, এটি ছয়শো টাকা মোটা, পঁচিশ চব্বিশ টাকা পিস,
এটা কত করে পিস? চব্বিশ টাকা করে পিস, ছয়শো টাকা মোটা, চব্বিশ টাকা পিস এগুলোর। এটার প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা পিস, বারোশো টাকা, সাড়ে বারোশো টাকা মোটা।
সাড়ে বারোশো
তো এটা এটার ভিতরে আছে মানে পঁচিশটা থাকে, পঁচিশটা থাকে, এটা এটাতে পঁচিশটা করে থাকে।
আর পঁচিশ টাকা মূর্তি, এটা পঁচিশটাই।
তো তারপর আছে দাও, হ্যাঁ দাও আছে।
আর দাও আছে, দাও
এই দাওগুলো কি কেজি হিসাবে?
পিস হিসাবে ছয়শো টাকা পিস।
আচ্ছা, ছয়শো টাকা পিস, পিস হিসাবে হচ্ছে পাত্তি দাও বলে এগুলো,
এটা পাত্তি দাও, পাত্তি দিয়ে মা বানাই, পাত্তি সব।
সবই একবারে জেনুইন লোহা, একেবারে।
এটা গরুর আড্ডি শুদ্ধ বুয়া পারবেন।
এগুলো দিয়ে পুরো হাড় পর্যন্ত কাটা যায়, একেবারে অস্থির জিনিস। তো বাবুলাল কামারের দোকানের পাশে আরো কিছু দোকান আছে, তো আমরা ওই দোকানগুলো এই পাশেও এই দোকান আছে।
এগুলোর দাম কেমন কি হতে পারে ভাইয়া?
ভাই এক একটা এক এক দাম, কেজি চাপাটি কেজি হিসাবে নিতে গেলে আপনার সাতশো টাকা কেজি।
হুম, সাতশো টাকা কেজি চাপা চাপাটি।
হুম, চাপাটি চাপাটি হ্যাঁ।
ওই আর কি একই দামের ভিতরেই এগুলো সবগুলো
দামের ভিতরে কম বেশি আছে, হালকা আছে, এক কেজি আছে, এক কেজি একশো গ্রাম আছে, পঞ্চাশ গ্রাম আছে, দেড় কেজি আছে, ওজন আর কি সেটাই।
ওজনে। এই এটার ওজনও এক কেজি দুইশো তিনশো গ্রামের মতো হতে পারে, তিনশো গ্রামের মতো হতে পারে, এক কেজি তিনশো চারশো গ্রামের মতো হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা তিনশো গ্রাম হবে এক কেজি। হুম,
এটার দামও পড়বে প্রায় এক হাজার টাকার মতো,
না এক হাজার টাকা আসবে না, আটশো পঞ্চাশ টাকার মতো আসবে।
আটশো পঞ্চাশ টাকার মতো আসবে এটা ম্যাক্সিমাম সর্বোচ্চ গেলে।
হুম, এটা আপনার আটশো নয়শো টাকার মতো আসবে।
আরো বড় বড় যে ইয়েগুলো আপনার কাছে নাই, যেগুলো বলে চাইনিজ
বড় এই চাইনিজ ওই যে এটাই না, ওটার পর একদিন পর।
না এখনো? আচ্ছা, চাইনিজও পাওয়া যায় এই জায়গা। আর গবাদি পশু কোরবানি দেওয়ার জন্য বা কাটার জন্য যাবতীয় জিনিসপত্র এখানে পাওয়া যায়। ভাইয়ার নাম কি জানি?
আমার নাম হলো উত্তম, আমার দোকানের নাম হলো রামধন কর্মকার।
কোরবানির যে যাবতীয় জিনিসপত্রগুলো আছে সেই সেই জিনিসগুলো আপনারা এখান থেকে ইনস্ট্যান্ট দ্বারা নিতে পারবেন বা ইনস্ট্যান্ট বানায় নিবে নিতে পারবেন। একেবারে সুন্দর একটা পরিবেশ, পুরো একটা ফুল সেট আপ নিয়ে এখানে দোকানটা করা। তো না। তো বন্ধুরা, যারা যারা কোরবানির পশুর জন্য, পশু কাটার জন্য যারা যারা রামদা বা ছুরি চাপাটি দরকার পড়ে, তারা গাবতলীর ঠিক সামনে একেবারে মেইন রোডের সাথেই আপনারা এখান থেকে খুব কম দামের ভিতরে কিনতে পারবেন। এখানে কেজি হিসাবে বেচে, আবার যদি পিস হিসাবে কিনতে চান সেই পিস হিসাবে এখান থেকে কিনতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন।